কথায় আছে, ভুল করে যদি কোনো ঘুমন্ত সিংহকে আপনি জাগিয়ে দেন, তাহলে সেই ভুলের মাসুল আপনাকে অবশ্যই গুনতে হবে। দর্শক, সেই ভুলটা করে ফেলেছে ভারত। আপনারা জানেন, সাজানো গুছানো পরিকল্পনা নিয়ে একটি নাটক সাজিয়ে তারা চাচ্ছে পাকিস্তানের উপর দোষ চাপিয়ে দিতে। ইতিমধ্যে পাকিস্তান ভারতের মাধ্যমে টান টান উত্তেজনা। ইতিমধ্যে ভারত পাকিস্তানের বিভিন্ন শহর, বিভিন্ন স্থাপনা টার্গেট করে তারা বিমান হামলা, ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইসরায়েল থেকে ড্রোন এনে ভারত পাকিস্তানের উপর ছুড়তেছে। তা অবশ্যই সফল হচ্ছে না। পাকিস্তানের যে প্রতিরক্ষা বাহিনী, সেটাকে তারা সফলভাবে আকাশ সীমায় তারা ড্যামেজ করে দিচ্ছে। আমি কেন বললাম ভারত ভুল করে ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিল, সেটার কারণ হচ্ছে যে আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন পাকিস্তানের এয়ারফোর্স বা পাকিস্তানের যে সীমান্ত বাহিনী আছে, তারা নাকি 50 জন ইন্ডিয়ান সোলজারকে হুলালা করে দিছে। এটা আসলে কতটা সত্য আপনারা জানেন কিনা আমি জানি না, তবে আমার কাছে যতটুকু নিউজ এসেছে আমার কাছে মনে হচ্ছে এটা পুরোপুরি সত্য। যদিও ইন্ডিয়ার কোনো গণমাধ্যম এটাকে স্বীকৃতি জানায়নি। আমার কাছে মনে হচ্ছে তারা ইসরায়েলকেই ফলো করে তারা এগোচ্ছে। কেননা আপনারা জানেন, ইসরায়েলে যদি কোনো সৈন্য নিহত হয় বা তার দেশের কোনো জনগণ নিহত হয়, তাহলে তারা এটাকে পাবলিশ করে না, কেননা যদি তার দেশের মানুষ ভয় পেয়ে সেই যুদ্ধের বিপরীতে চলে যায়। ঠিক একই রাস্তায় আমার কাছে মনে হচ্ছে ভারত এগোচ্ছে। পাকিস্তানের হাতে যে তাদের সৈন্য নিহত হচ্ছে, তাদের জনগণ নিহত হচ্ছে, সেগুলো তারা পাবলিকে আনতেছে না, ইভেন তারা প্রচার করতেছে না, যাতে তাদের দেশের জনগণ তাদের বিরুদ্ধে চলে না যায় এবং এই যুদ্ধ মোদী সরকার হেরে না যায়। আপনারা জেনে থাকবেন যে বিজেপি সরকার মোদী, সে খুবই ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী। সে চাচ্ছে মুসলমানদের সাথে একটি যুদ্ধ লাগুক, সেই যুদ্ধে সে চায় মুসলমানদের কিছু প্রাণহানি করুক। আপনারা জানেন, একটি ইসলামের একটা কথা আছে যে গাজওয়াতুল হিন্দ, সেই গাজওয়াতুল হিন্দ শুরু হয়েছে কিনা জানি না, তবে এই যুদ্ধটা খুবই ভয়াবহ দিকে এগিয়ে যাবে। আমরা অপেক্ষা করি পরবর্তী নিউজের জন্য।